ইংরেজবাজারে তৃণমূল নেতা খুনের পর থেকেই বেপাত্তা কৃষ্ণ রজক ওরফে রোহন। সিসি ক্যামেরা ফুটেজে রোহনের উপস্থিতি, ভাই অমিতকে গ্রেফতার করে দাদার খোঁজে তল্লাশি। জালে অভিজিৎ ঘোষ নামে আরও এক। আর এই রোহনের বাড়ির কাছেই দুলালের অফিস। তাহলে কি নেতার নাগালে বসেই খুনের ব্লুপ্রিন্ট? এরও উত্তর খুঁজছে পুলিশ।
বৃহস্পতিবার সকাল সকাল মালদায় shootout, হেভিওয়েট তৃণমূল নেতাকে খুন। সময় যত গড়াচ্ছে বাড়ছে ধৃতের সংখ্যা, একই সঙ্গে নানা তথ্য হাতে আসছে তদন্তকারীদের।
এরা যুক্ত আছে না এদেরকে সামনে খালি শো করা হচ্ছে, সামনে দেখিয়ে অন্য কাউকে ঢাকা হবে কিনা, বা তাদেরই চক্রান্ত নাকি এদেরকে সামনে দেখানো, সেটাও আমার কাছে বোঝা কঠিন।
প্রভাবশালী কোনো মাথা রয়েছে?
হতে পারে। এত বড় ঘটনার ঘটাতে গেলে বড় মাথা ছাড়া তো সম্ভব নয়।
মহানন্দা পল্লী এলাকা ব্যস্ততম রাজ্য সড়ক, এর কাছেই বাড়ি এবং অফিস রয়েছে কাউন্সিলর দুলাল সরকারের। আর এই রাস্তার পাশেই একটি বাড়ি, যে বাড়ি কিন্তু এই মুহূর্তে পুলিশের তদন্তের অন্যতম গুরুত্বপূর্ণ সূত্র। এই বাড়িতেই কিন্তু দুষ্কৃতীরা ঘাঁটি গেড়ে থাকতে পারে এমনটাই মনে করা হচ্ছে।
রাজ্য সড়কের পাশে এই বাড়িটি এখন পুলিশের নজরে। কিন্তু কেন? প্রথমত, নিজের দিদার এই বাড়িতেই থাকত কৃষ্ণ রজক ওরফে রোহন। পুলিশের দাবি, সিসি ক্যামেরায় রোহনকে গুলি চালাতে দেখা গিয়েছে। এদিকে প্রতিবেশীদের দাবি, দুলাল খুনের পর থেকেই বেপাত্তা রোহন। শুধু তাই নয়, প্রতিবেশীদের এও দাবি, খুনের আগে বাড়িতে অজ্ঞাত পরিচয় যুবকদের আনাগোনা লক্ষ্য করা গিয়েছে।
একদিন দুদিন দেখেছি বাইরে থেকে আসা লোক, আত্মীয় স্বজন ভেবেছি বা বন্ধু বান্ধব ভেবেছি, তারা বলছে ব্যবসা করি, সেই হিসাবে লোকজন আসে। হ্যাঁ, বেশি বয়স না, এই 18, 19, 20 বছর এরকমই হবে।
এতেই প্রশ্ন উঠছে, তাহলে কি নেতার নাগালে বসেই খুনের ছক কষা হয়? রোহানের বাড়িতে ঘাঁটি গেড়েই কি নেতার উপর নজরদারি চালায় দুষ্কৃতীরা? কারণ এই বাড়ির সামনের রাজ্য সড়ক ধরেই প্রতিদিন একাধিকবার যাতায়াত করতেন dulal sarkar. হেভিওয়েট এই নেতার খুনে রোহানের ছোট ভাই অমিত রজককে গ্রেফতার করেছে পুলিশ। অভিযোগ, খুনের পরিকল্পনায় ভূমিকা রয়েছে রোহানের ভাই অমিতের। দুলাল খুনের কদিন আগেও গুলি চলে ইংরেজ বাজারে, রেলকর্মীকে লক্ষ্য করে গুলি। সেই ঘটনাতেও নাম জড়ায় অমিতের। তার রেলওয়ে বারাক কলোনির ঝুপড়িতে এখন তালা। প্রতিবেশীদের সন্দেহ, দুধের ব্যবসার আড়ালে মাদকের কারবার চালাতো অমিত। শুক্রবার রাতে অমিতের পাশাপাশি ইংরেজ বাজার থেকে আরও একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতের নাম অভিজিৎ ঘোষ।
পুলিশের দাবি, খুনে ব্যবহৃত অস্ত্রের লেনদেনে জড়িত ছিল অভিজিৎ। এই অমিত অভিজিতের আগে আরো তিনজনকে গ্রেফতার করে পুলিশ। তাদের মধ্যে দুজন বিহারের বাসিন্দা। কিন্তু এদের পিছনে কে, নেতা খুনের মোটিভ কি, এসবের উত্তরই খুঁজে বের করার চেষ্টা করছে পুলিশ। malda থেকে সেবক দেব শর্মা, News 18 Bangla.
আসছি পরবর্তী খবরে। তৃণমূলের মন্ত্রী বনাম বিজেপির সাংসদ, দ্বিতীয় হুগলি ব্রিজে বাবুল ভার্সেস অভিজিৎ। সাংসদের গাড়ির বেপরোয়া গতির অভিযোগ, প্রতিবাদ করায় বাবুলকে কুকথারও অভিযোগ। অভিজিতের গাড়ি থামান বাবুল সুপ্রিয়, পাল্টা বাবুলের বিরুদ্ধেও চড়াও হওয়ার অভিযোগ অভিজিতের। হেস্টিংস থানায় অভিযোগ দায়ের বাবুল সুপ্রিয়।
হয় নাকি কখনো কমপ্লিট কাজ করা?
এই হর্নটা, সাইরেনটা বাজাও না, তুমি অ্যালাউড না সাইরেন বাজাও। সাইরেনটা বাজাও, সাইরেনটা বাজাও না, এতক্ষণ থামালে কেন? না বাজাও না সাইরেন, তুমি এখন কেন বাজাচ্ছ না? ভয় কিসের? উনি ভেতরে বসে আছেন। আমার বাবা মা তুলে গালাগালি কেন দেবে? গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে যেত। তুমি হর্নটা বাজাও। তুমি সাইরেন বাজাচ্ছিলে কি বাজাচ্ছিলে না? এখন বাজাচ্ছ না কেন?
তো অনেকক্ষণ ধরে ওখান থেকে সাইরেন বাজিয়ে বাজিয়ে উঠছিল।
তুমি বাইকগুলো সব অ্যাক্সিডেন্ট হয়ে যেত। তুমি, আমি বলছি বলে তুমি আমার ইচ্ছা বলবে? এত বড় একটা লোক আর ভেতরে বসে আছে। সরি বলুন, সরি বলুন। আমি সরি না বললে আপনাকে ছাড়বো না। সরি বলুন, আপনি সরি বলুন, আমি কিচ্ছু করছি না। আপনার এখানে সব লোক আছে, আমি কিচ্ছু করছি না। আপনি বলেছেন সরি বলুন, ব্যাস। भाई साहब समझाओ इनको, सॉरी बोले। किसको बोल रहा है कि अरेस्ट करो? किस लिए गया अरेस्ट करने के लिए बोला, बताओ तो। ए गाड़ी मेरा साइड करो, गाड़ी साइड करो। अरे अरेस्ट करो बोलছে, बोलছে इसको अरेस्ट करो। कैसे बोल सकते हैं अरेस्ट करेगा? किसको अरेस्ट करेगा? क्यों अरेस्ट करेगा? সাইরেন বাজান, উনি রিস্কেতে গাড়ি চালান, ধাক্কা দিয়ে বেরিয়ে যান, আমার কোনো আপত্তি নেই। কিন্তু বোন তুলে গালাগালি, এটা কোন জাজ করেন? উনি এত একটা ভগবান দত্ত ইমেজ নিয়ে ঘোরেন, গালাগালি করলেন কেন? আমার এটাই প্রশ্ন, সিম্পল প্রশ্ন। সরি বলুন, চলে যান। আপনি যা করছেন সব ইলিগাল, এটাও illegal. This is illegal. You can't do this. This is only for police.
Sir, আমরা যদি আজকে এটা নিয়ে ঘুরি, আপনাকে তো মানে কি বলবো, 4-5 বার কোর্টের চক্কর খাইয়ে দেবেন আমাদের।
Blue and red is only for police. You can't do this. আপনি একবার চালান।
বাবুলদা, সরি না বলা পর্যন্ত ছাড়া যাবে না।
প্রচণ্ড জোরে হুটার বাজাতে বাজাতে ওভারটেক করতে করতে যাচ্ছিলেন। যখন ঘুরে যাচ্ছি তখন দেখলাম সামনে বিশাল বড় করে লেখা রয়েছে যে এমপি তমলুক। কাঁচটা খুলে ওনাকে আমি বললাম যে এরমভাবে গাড়ি চালাচ্ছেন কেন, এত জোরে হুটার দিয়ে এরমভাবে ওভারটেক করে যাচ্ছেন। তিনি শুরুই করলেন অকথ্য ভাষায় গালাগালি দিতে, এবং যা করেছি বেশ করেছি, এটাই করবো চল। এত ডিকম্পোজড মাইন্ডের, পচা মাইন্ডের একজন ফ্রাস্ট্রেটেড মানুষ ভেতরে বসে আছেন জানলে আমি অত কিছু বলতামও না। সিআইএসএফকে বললেন যে একে গ্রেপ্তার করো। আপনি ঠিক আছে, আপনি নামুন গাড়ি থেকে, আপনি সরি বলুন। কিন্তু দেখলাম যে উনি যে যা যা ভাষা ব্যবহার করছেন, তোকে এইখানেই আমি গ্রেপ্তার করাবো, হ্যাঁ তোকে দেখে নেবো আমি তোর কী করতে পারি, তুই তো গাড়ি। তারপরে পরে বলেছেন যে মদ্যপ অবস্থায় বাবুল সুপ্রিয় গাড়ি চালাচ্ছিল। যারা আমাকে চেনে বা জানে, বিভিন্ন বাড়িতে যাই, they know আমি টিটোলার।
একজন রাজ্যের মন্ত্রী হয়ে, বাবুল সুপ্রিয় তো শুধু মন্ত্রী নয়, বাংলার একজন শিল্পীও বটে, তারপরেও তিনি মদ্যপ অবস্থায় নেমে গাড়ি থেকে একজন সাংসদকে এবং প্রাক্তন বিচারপতিকে এইভাবে তিনি হেনস্থা করেছেন, এ তো ভাবা যায় না। বাংলাটা কোন জায়গায় যাচ্ছে এবং তৃণমূল কংগ্রেস কোন জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে এই বাংলাটাকে।
সাংসদের গাড়িতে বিকন লাইট, গাড়িতে বিকন লাইট লাগাতে পারেন কি সাংসদ? তমলুকের সাংসদের গাড়িতে বিকন লাইটে উঠছে প্রশ্ন।
হুটার একমাত্র পুলিশের গাড়ি ছাড়া হুটার বাজবে না, not even the prime minister car. Red beacon light মাত্র জ্বালাতে পারে এখন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, vice president, chief justice of India, governor. এর বাইরে কেউ লাল বেকন লাইট জ্বালাতে পারে না। উনি অন্যায় করেছেন। শুধু তাই না, উনি খুব গালাগাল দিয়েছেন কালকে, অশ্রাব্য ভাষায় খিস্তি করেছেন। প্যাথোলজিক্যাল ডিসিজ, মানে এরকম একটা অসভ্য লোক পাওয়া যায় না। কি করে এরকম একটা অসভ্য লোক যে কলকাতা হাইকোর্টে জজ হয়েছিল ভাবা যায় না। এরা সব ইন্ডিয়ান জুডিশিয়ারির কুলাঙ্গার এরা। আবার দু একজন প্রশ্নও তুলছে কালকে কি অবস্থায় ছিল।
সিআইএসএফকে বললেন যে একে গ্রেপ্তার করো। প্রথমত জাজ উনি কি এটা জানেন না যে সিআইএসএফ গ্রেপ্তার করতে পারে না? তখন আমি ওনাকে বললাম যে আপনি গ্রেপ্তার করতে বলছেন, you should know যে কী কী নিয়ম আপনি ভাঙছেন। এক, অ্যাজ অ্যান এমপি আপনি হুটার ইউজ করতে পারেন না এইভাবে, রেকলেস ড্রাইভিং, ডেঞ্জারাস ড্রাইভিং সেটা তো ছেড়েই দিলাম। সেকেন্ডলি, আপনি যে বিকনটা ইউজ করছেন রেক্টাঙ্গুলার শেপের লাল এবং নীল দুটো আলো সমেত, সেটা আপনি ব্যবহার করতে পারেন না। আমার গাড়িতে কিন্তু কোনো বিকন ছিল না।